আল্লাহ তাআলার জালিলুল কদর এক পয়গম্বর ইউনুস, ইরাকের নিনুয়া এলাকায় তার জন্ম হইছে। নিনুয়াবাসীকে আল্লাহ তাআলা দাওয়াত দেওয়ার জন্য আদেশ করছে। নিজের কওম, নিজের জাতি, নিজের গোত্রকে দাওয়াত দেওয়ার জন্য ইউনুস পয়গাম্বর তাদেরকে ডাকাডাকি কইরা বলতেছে, এই আমার কওম, উবুদুল্লাহ, হে আমার কওম, ইবাদত করো আল্লাহর, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যায় না। গায়রুল্লাহর পূজা ছেড়ে দিয়া আল্লাহ তাআলার শরণাপন্ন হইয়া আনুগত্য করো আল্লাহর। কোরআনে যার ঘটনা বর্ণনা হয়, ইউনুস পয়গাম্বর যখন তার কওমকে দ্বীনের দাওয়াত দিয়ে আল্লাহমুখী করে দিবার চায়, বদনসিব ইউনুস পয়গাম্বরের জাতির বদনসিব, ইউনুস পয়গাম্বরের গোষ্ঠীর কওমের বদনসিব। নবী পাইছেন নিজের বংশে, কিন্তু নবী মাইনে নিতে রাজি নাই। ইউনুস পয়গাম্বরের উপর আক্রমণ চালাইছে, কি বলে রে এটা, কি বলে, বাপ দাদার আমল তাইকা, যার পূজা করতেছি তার পূজা বাদ দিয়া এক আল্লাহর ইবাদত করবার কয় ইউনুস। মানা যায় না, বিশ্বাস করা যায় না। নিজের কওমের মানুষেরা ইউনুসকেও স্বীকার কইরা এবার গ্রাম থেকে এলাকা থেকে তাড়ায় দিবার চায়। একদিন না দুই দিন না, দীর্ঘকাল পার হইছে, ইউনুস পয়গাম্বর নিজের কওম নিজের জাতিকে দ্বীনের দাওয়াত দিতেছিলেন, কিন্তু নেয় না, কালিমা কেউ গ্রহণ করে না। দাওয়াত দিতে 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 তার ধৈর্যের বাহিরে চলে গেল গা। একজন মানুষ মুসলমান হয় না। ইউনুস পয়গাম্বরের হৃদয়ের কষ্ট লাগছে, কলিজায় আঘাত পাইছে। ইউনুস পয়গাম্বর রাগ আর গুসা নিয়া এবার জাতি থেকে বিচ্ছিন্ন হয়ে যাইবার চায়। কওমের লোকেরা ষড়যন্ত্র করতেছে, ইউনুসকে দুনিয়া থেকে উৎখাত করে দিবে, দুনিয়ায় রাখবে না। আল্লাহর পয়গাম্বর দীর্ঘকাল দাওয়াত দিয়া এই নতিজা, এই ফলাফল যখন তার সামনে পেশ হইল, এবার ভাবলেন থাকা যায় না এই এলাকায়, আর থাকা যায় না, চলে যামুগা। ইউনুস পয়গাম্বর নিনুয়াবাসীকে ছেড়ে দিয়ে এবার পলায়ন করছে, রাতের বেলায় পালায়।
নিজ এলাকা ছেড়ে দিছে, নিনুয়াবাসীকে ছেড়ে দিয়ে চলে যায়। কিন্তু মালিকের আদেশ, ইউনুস কালিমার দাওয়াত দিতে থাকো। এখন পর্যন্ত মালিকের আদেশ আসে নাই, ইউনুস তুমি জাতি থেকে বিচ্ছিন্ন হইয়া চলে যাও। মালিকের আদেশ ভীতি রেখে ইউনুস পয়গাম্বর চলে যায়। প্রতিমধ্যে রাস্তা দিয়ে হাঁটতেছে, সামনে যায় দেখে নদী, নদী পার কেমনে হইবে? নৌজাহানের যাত্রীদের সাথে ইউনুস পয়গাম্বর নৌকায় উঠে গেছে গা, সমুদ্র পাড়ি দিয়া অন্য এলাকায় চলে যাবে। ওই জমানার নীতি ছিল, কোনো পলাতক গোলাম মালিক থেকে পালায়া যদি কোনো মানুষ নৌকায় উঠত, ওই নৌকা তার গন্তব্যস্থল পর্যন্ত যাওয়ার ক্ষমতা রাখত না। পলাতক গোলাম যেই নৌকায় থাকে, ওই নৌকা সমুদ্রের মধ্যখানে ডুইবা সব মানুষ মারা যায়। তো ইউনুস পয়গাম্বর নৌকায় ওইটা এবার যখন সমুদ্রের মধ্যখানে চলে গেল, সমুদ্রের মাঝামাঝি যাইতে না যাইতেই চতুর্দিক থেকে ঢেউয়ের ধাক্কা চলে আসছে। নৌজাহান নড়াচড়া করতেছে, নৌকা এবার ডুবে ডুবে যাবে। বাপ, লোকেরা বলা বলি করতেছে, কে এ কে রে আমাদের নৌকায় আরোহণ করছে, নিজের মালিকের অনুমতি সাইরা নৌকায় উঠছে, তার কারণেই বুঝি আমাদের নৌকা ডুবে ডুবে যায়। সবাই বলা বলি করতেছে, এমন কে আছো আসামি যে মালিকের অনুমতি না নিয়েই পলায়ন কইরা নৌকায় আরোহণ করছো? আল্লাহর পয়গাম্বর ইউনুস আর বুঝতে বাকি নাই, বলতেছে, এই আমি ইউনুস, আমি আমার মালিকের অনুমতি না নিয়া পলায়ন করে আসছি। আমার মালিক কে? আমার মালিক আল্লাহ তাআলার অনুমতি না নিয়ে দিনের দাওয়াত দেবার লাগছিলাম আল্লাহ তাআলার আদেশে, আল্লাহ তাআলার আদেশ পায়া দিনের দাওয়াতের কাজ করতেছিলাম, জাতি মানে নাই, কিন্তু আল্লাহ তাআলার আদেশ না পায়াই রাগ আর গুসা নিয়ে পলায়ন করলাম। না জানি বুঝি আমার মালিক আমার প্রতি নারাজ হয়ে গেছে গা।
ইউনুস পয়গম্বর বলতেছে, আমি পলাতক আসামি, আমি পলাতক গোলাম, তাইলে এখন কি করা যায়? নৌজাহানের যাত্রী যদি বাঁচানোর প্রয়োজন হয় আমাকে পানিতে ফেলায় দাও। নৌকার মানুষেরা বলতেছে, এইটা আবার কেমনে হয়? আরে নবীদের চেহারা দেখলেও বোঝা যায় যে উনি কোন গুনাহ করতে পারে না। ইউনুস পয়গাম্বরের চেহারার দিকে তাকায়া দেখে নবুয়তি নূর, নবী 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 অতি নবুয়তি নূর তার চেহারা দেখে টপকায়া টপকায়া জোরে জোরে পড়তেছে। একজন নবী মালিক থেকে কেমনে পালায় বুঝে আসে না। নৌকার মানুষদের মনের মধ্যে কৌতূহল জাগছে, না না তা হয় না, আপনার চেহারায় নবুয়তি নূর বাসতেছে, কেমনে আপনি পালাইবেন? মানুষেরা বলে তাইলে লটারি দেওয়া হোক, সবার নাম লেখা হইছে, লটারি দেওয়া হইছে, লটারির মধ্যে যার নাম আসবে সে অপরাধী। লটারি প্রথমবার দিল, নাম আসলো নবী ইউনুসের। সুবহানাল্লাহ। সবাই বলে না না, এটা লটারি হয় নাই, এই লোকের নাম আসতে পারে নাই, উনি নবী। চেহারায় নবীর চেহারায় নবী অতি নূর বাসছে যার চেহারায়, সে আবার পলাতক আসামি কেমনে হয়? হয় না, হয় নাই। আবার লটারি দেওয়া হোক, আবার লটারি দেওয়া হয়েছে, নাম আসছে ইউনুসের। এখনো বলে না না হয় নাই, আবার লটারি দেওয়া হবে। আবার লটারি দেওয়া হয়েছে, তিনবার লটারি দেওয়া হয়েছে, নাম আসছে নবী পয়গাম্বর ইউনুসের। মুফাসসিরা বলে চতুর্থবার আবার লটারি দেওয়া হয়েছে, নাম আসছে ইউনুস নবীর। ইউনুস নবী বলে, এই জাতি, আবার কি আর কি বুঝার আছে? আমি আসামি, তোমরা ধইরা আমাকে পানিতে ফালায়া দাও। সবাই ধইরা তাকে বাধ্য হইয়া নিজের জান বাঁচানোর জন্য পানিতে ফালায়া দেওয়া হয়েছে। মুফাসসিররা বলে, কোন কোন মুফাসসির বলে এরপরও মানুষ জাতি ইউনুস পয়গাম্বর নবীকে পানিতে পালাইয়া নিজের জান বাঁচানো রক্ষা করার চেষ্টা তারা করে নাই। তারা ভাবছে নবী যদি পলাতক আসামি হইয়া যদি এবার পানিতে পালায় দেওয়ার কারণে মরা যায়, আমরা ধ্বংস হইয়া যাবো গা, নবীকে পালানো যাবে না, ধ্বংস হইলে সবাই মিলে হইয়া যায়। ইউনুস পয়গাম্বর তাদেরকে বাঁচানোর জন্য নিজে নিজে নৌকা থেকে লাফ দিয়া পানিতে পড়ে গেছে।
আল্লাহর কুদরত, সমুদ্রের বড় একটি মৎস্য আইসা হা কইরা ইউনুস পয়গাম্বরকে মাছের পেটে, মাছ সে পেটে ঢুকাইয়া নিছে। এবার ইউনুস পয়গাম্বর মাছের পেটে চলে গেছে। মুফাসসিররা বলে, যে মাছ ইউনুস নবীকে পেটে ধারণ করলো, ওই মৎস্যকে আরেকটা মাছ আয়া তাকেও খেয়ে ফেলেছে। তার মানা দুই মাছের পেটের ভিতরে এবার পয়গাম্বর ইউনুস। এবার ইউনুস পয়গাম্বরকে মৎস্য নিয়ে নিচের দিকে চলে যায়, সমুদ্রের অথই নিচে চলে গেছে। কয়দিন থাকছে? কেউ বলে একদিন, কেউ বলে 3 দিন, কেউ বলে 10 দিন, কেউ বলে 40 দিন। পয়গাম্বর ইউনুস মাছের পেটে কাটাইছে, নড়াচড়া নাই, কথা বলতে পারে না, কার সাথে বা কথা বলবে? ভাবছে তো নিজে মইরা গেছে নাকি, মাছে খায়া ফেলছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে আরজি আসছে, এই মাছ মিছলি, আমার পয়গাম্বর ইউনুস তোমার পেটে ধারণ করেছ ঠিক, কিন্তু তুমি তাকে খাইতে পারবা না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার হুকুম পালনে মাছ সযত্নে ইউনুসকে নিজের পেটে রাখছে, ভক্ষণ করে নাই। 40 দিন ইউনুস পয়গাম্বর মাছের পেটে। ভাবছেন তিনি না জানি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন গা। 40 দিন পরে হঠাৎ কইরা তার কর্ণ করে শোনা যায়, ও তুই সমুদ্রের নিচে কে যেন আল্লাহর নাম ডেকে ডেকে জিকির করতেছি, আল্লাহর নামের জিকির করতেছে। ইউনুস যখন শুনল আল্লাহর নামের জিকির শোনা যায়, পাশেই দেখে আল্লাহ তাআলার পাঠানো ফেরেশতা জিবরিল কাছে আছে। ভাবলো আমি বুঝি জিন্দা। জিবরিল আমিনকে ডাক দিয়া বলে, এই জিবরিল ভাই, ও তুই সমুদ্রের পানির নিচে কে এমন রে আল্লাহকে ডাকাডাকি করে জিকির করে? জিবরিল বলে, পয়গম্বর, আপনি মনে করেছেন শুধু নবী আর পয়গম্বর হইলেই বুঝি আল্লাহকে ডাকে? আপনি কি মনে করেন শুধু মানুষ জাতি বুঝি আল্লাহকে ডাকে? না না, আল্লাহ তাআলার কুল কায়নাতের মধ্যে যা আল্লাহ বানাইছে, সবগুলো আল্লাহর নামের জিকির করে। আল্লাহু আকবার। আরে গাছের ডালের ফাঁক পাকালিরা বাস করে, ওরাও আল্লাহর নামের জিকির করে। গাছের ডালের পাতালতা ওরাও আল্লাহর নামের জিকির করে। আল্লাহর নামের জিকির যদি গাছের ডালের পাখির মুখ থেকে বন্ধ হয়ে যায়, ওই গাছের ডালের পাখি আর গাছের ডালে বসে থাকতে পারে না, প্রাণ হারাইয়া মারা যায়। যে গাছের মধ্যে আল্লাহর নামের জিকির বন্ধ হয়ে যায়, ওই গাছের জমিনে বাইচা থাকার আর কোনো কায়দা নাই, মরে যায়। সমুদ্রের নিচে মাছ থাকে, ওরাও কিন্তু আল্লাহর নামের জিকির করে। শুধু করি না আপনি আমি, শুধু করি না মানুষে, মানুষ জিকির করে গায়রুল্লাহ, আর কুল কায়নাতের সবাই জিকির করে কার? ইউনুস পয়গম্বর গো, এই সমুদ্রের নিচে যে মৎস্যগুলা বসবাস করে, ওরাও সকাল বিকাল, সকাল থেকে বিকাল, বিকাল থেকে সকাল, সর্বদাই ওরা তার মালিকের নামের জিকির করতে জানে। ইউনুস পয়গম্বর এবার হুঁশ আসছে, তাইলে সমুদ্রের নিচেও যদি মাছ হয়ে আল্লাহকে ডাকে, ওই আল্লাহ যদি শুনে, মাছের ডাক শুনে, ওই আল্লাহ বুঝি আমার ডাক শুনবে না। চিন্তায় ধরছে, ফিকির আসছে, তাহলে ওই আল্লাহ এখনো আছে না নাই? জোরে বলেন, ওই আল্লাহ আছে না নাই? ওই আল্লাহ তো এমন, হুয়াল হাইয়ু লা ইলাহা ইল্লাহু, হুয়াল হাইয়ু লা ইলাহা ইল্লাহু ফাদউহু মুখলিসিনা লাহুদ্দীন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তিনি তো হাইয়ুল কাইয়ুম, তিনি তো হাই চিরঞ্জীব, সর্বদা যিনি হায়াত আছে, যিনি চিরঞ্জীব চিরস্থায়ী দণ্ডায়মান। তাকে যখনই যেভাবে মুখলিসিন হইয়া দিনের উপর অটল তাইকা যখন ডাক দেওয়া হয়, তিনি তখনই বান্দার ডাক শুনেন কি শুনেন না? ইউনুস পয়গম্বর বলতেছে, মাছের ডাক যদি আল্লাহ শুনে, আমি মানুষ হইয়া পয়গম্বর হইয়া আল্লাহকে ডাক দিলে বুঝি শুনবে না? আল্লাহ তাআলার শরণ নিয়া ইউনুস পয়গম্বর এবার সমুদ্রের নিচে তাইকা, মাছের পেটে তাইকা আল্লাহকে ডাকাডাকি করতেছে। সুবহানাল্লাহ। আল্লাহকে কি ডাক দিছে, ওই ডাকটা পর্যন্ত আল্লাহ তাআলা তার ডাকের কথাটাকে কোরআনের আয়াত বানায়া মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে জিবরিলের মাধ্যমে ওহী পাঠায়া কোরআনের আয়াত বানায়া দিছি।
আল্লাহ তাআলা বলতেছে, ওয়াদান্নুন ওয়াদান্নুন ইয যাহাবা মুগাদিয়ান ফাযান্না আল্লান নাকদিরা আলাইহি আল্লান নাকদিরা আলাইহি ফানাদা ফি যুলুমাত আল্লাহ ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ বলতেছে, স্মরণ করো নবী, ওই যে নুনের কথা স্মরণ করো। সে যখন তার জাতির প্রতি রাগ আর গুসা নিয়ে চলে যায়, ফাজান্না আল্লান নাকদিরা আলাইহি ফানাদা ফিজ-জুলুমাত, সে যখন জাতির প্রতি রাগ কইরা গুসা কইরা সে যখন জাতি থেকে পলায়া চলে গেল, মাছের পেটে চলে গেল গা, সে ভেবেছে কি আমি বুঝি আমার এই ক্ষমতা বুঝি নাই, আমি কি তাকে এমনি এমনি ছেড়ে দিব মনে করছেন নাকি? ফানাদা ফিজ জুলুমাত, একটা না একটা না, পানির অন্ধকার, প্রথম মাসের অন্ধকার, দ্বিতীয় মাসের অন্ধকার, ক্ষয় অন্ধকার, তিনটা অন্ধকার। তিন অন্ধকারের ভিতরে তাইকা সে যখন ডাক দিল, নবী গো, আমার ইউনুস পয়গাম্বর, ফানাদা ফিজ জুলুমাত, অন্ধকারের ভিতর তাইকা যখন আমাকে ডাক দিল, ডাক দিয়া বলেছিল, আল্লাহ ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এমন একটা দোয়া আমরা পড়ি না, মুসিবত আসলে মুসিবতের দোয়া। আরে মুসিবতে পড়লে খালি হুজুর দৌড়ায়, হুজুরের কাছে যায়, উম্মত জানে না মুসিবতে পড়লে কোন দোয়া পড়লে আল্লাহ মুসিবত দূর করে দেয়। আল্লাহ শিখায়, ওই যে আমার পয়গম্বর ইউনুস মাছের পেটে যায় আমাকে ডাক দিছে। কি ডাক দিছে? বলেছে লা ইলাহা ইল্লা আনতা, হে আল্লাহ তুমি ছাড়া আর কোনো ইলা নাই, মাবুদ নাই। সুবহানাকা, আপনি পুত পবিত্র, আপনি পাক, আপনি সাফ। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি বড় জালেম, নিজের উপর নফসের উপর জুলুম করছি, মালিকের আদেশ না পাইয়া আমি পলায়ন করছি।
নিজের নফসের উপর জুলুম করছি। নবী গো, আমার পয়গম্বর ইউনুস আমাকে ডাক দিছে, আমার রহমতের দরিয়াটা ঢেউ খেলা শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না। আরে বান্দা যখন মুসিবতে বিপদে পইরা মালিককে ডাক দেয়, তখন আল্লাহ তাআলা ওই বিপদে মুসিবতে পড়া বান্দার ডাক শুই না তিনি নরম হইয়া যায়, তার দিল নরম হইয়া যায়, গরম দিল ঠান্ডা হইয়া যায়। আমার পয়গম্বর ইউনুস আমাকে ডাক দিছে, ফাস্তাজাবা লাহুম, আল্লাহ বলতেছে, ফানাজ্জাইনাহু মিনাল গাম, আল্লাহ ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আমার বান্দা, আমার নবী, আমার পয়গম্বর ইউনুস আমাকে ডাক দিছে, আমি তার ডাকে সাড়া দিছি, তার ডাক কবুল করেছি। কবুল কইরা কি করলাম? আমি তার ডাক কবুল কইরা আমি অন্ধকার অন্ধকার আচ্ছন্ন থেকে আমি তাকে রক্ষা করছি। ওয়ানাজ্জাইনাহু মিনাল গাম, আমি তো এমন ভাবে মুমিনদের ডাকে সাড়া দিয়ে তাদেরকে আমি সাহায্য করি। সুবহানাল্লাহ। আমি মুমিনদেরকে এমন কইরেই যাজা দে। মুমিন বান্দা আমাকে ডাক দিলে আমি তার ডাক কবুল করি। মুফাসসিররা বলে, ইউনুস যখন এই ডাকটা আল্লাহকে দিল, আল্লাহর আদেশ হইল, মাছ রে, আমার পয়গাম্বরকে তুমি আর পানির নিচে পেটের ভিতরে বহন কইরা রাখিও না। আল্লাহ তাআলার আদেশ আসছে, তাকে তুমি জমিনে ছেড়া দাও। মাছে বমি কইরা নদীর কিনারায় আইসা ইউনুসকে রেহাই দিয়া দিছি। ওইদিকে জাতি কিন্তু হায়রান, নবী পালাইছে, 3 দিন সময় দিছে, চলে গেলাম গা, বিপদ আসবে, নবীর সাথে বিয়াদবি করছো, আসমানি আযাব আসবে। ইউনুস পয়গাম্বর এবার পালাইছে, আসমানি আযাব গজব তাদের উপর আসবে, আলামত জাহের হইছে, আকাশ অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে। জাতি বুঝে ফেলেছে, আহ না জানি পয়গাম্বরের মনে কষ্ট দিছি, এখন আযাবে পড়া লাগবে। সবাই মিলা এবার আল্লাহ তাআলার কাছে শরণাপন্ন হইয়া, আল্লাহর আনুগত্য হইয়া আল্লাহকে ডাকাডাকি শুরু করছে। এইদিকে ইউনুস নবী বিপদে পড়ছে, আল্লাহকে ডাক দিছে। ইউনুস নবীকে হারায়া তার জাতি, তার কওম বিপদে পড়ছে, আযাব আসবে। তারা আল্লাহকে ডাকতেছে আর বলতেছে, মালিক আল্লাহ, ইউনুস নবীকে খুঁজতেছি, মালিক আল্লাহ 3 দিন সময় দিছে, আযাব দিয়ে বুঝি তুমি ধ্বংস করবা, মাফ চাই, আমরা তোমার পয়গাম্বরের অবাধ্যাচরণ করব না। ও মালিক, তুমি তোমার পয়গাম্বরকে আমাদের কাছে ফিরায়া দাও, আমরা তোমার পয়গাম্বরকে পায়া তার হাতে কালিমা পইরা তোমার ইবাদত করব। সুবহানাল্লাহ বলেন না। ইউনুস নবীকে খোঁজাখুঁজি করতেছে, এইদিকে তাওবা কইরা আল্লাহ তাআলার কাছে মাফ চাই নিছে। আল্লাহ তাআলা এমন আল্লাহ, এমন মালিক, তিনি পয়গাম্বর ইউনুসের এক ডাকের কারণে মাছের পেট থেকে রেহাই দিছে। তার জাতি আল্লাহ তাআলার কাছে ভিক্ষা চাইছে, আল্লাহ তাআলা তার জাতিকেও ভিক্ষা দিয়ে দিছে। তার জাতিকেও আল্লাহ তাআলা তাদের তওবা আর ইস্তেগফারের কারণে মাফ দিয়া দিছে। ইউনুস পয়গাম্বর লম্বা ওয়াকা কোরআনের মধ্যে বর্ণিত হইছে। আল্লাহ তাআলার আদেশে ইউনুস পয়গাম্বর কিছুদিন নদীর পাড়ে অবস্থান কইরা লাউ গাছের নিচে থাইকা সুস্থ হইলে পরে আবার জাতির কাছে ফিরা গেছি। দোয়া কবুল হইছে। ওই রকম কইরা ডাকাডাকি করছে, নবীরা ডাকছে। ওই ডাক শুধু নবী না, ওই ডাক যদি কোনো বান্দাও মুসিবতে পড়ে যায় আল্লাহকে ডাক দে, আল্লাহ তাআলা বান্দার ডাকে কবুল কইরা আল্লাহ তাআলার আসমানি নুসরত, আসমানি মদত পাটায়া দেয়। কিন্তু আপনি আমার জিন্দেগির হালত এমন হইল, কত মুসিবত যায়, কত পেরেশান যায়, অসুস্থতা হইছে চলে যায় ডাক্তার, বড় বড় ডাক্তার খুঁজতে খুঁজতে ঢাকা পর্যন্ত, দেশের বাইরে পর্যন্ত চলে যায়। কোনোদিন আল্লাহ তাআলার কাছে ভালো কইরা চোখের কাতরা পানি পালায়া দিয়ে আল্লাহকে ডাক দেয় না। আল্লাহ বলে, বান্দারে, তোমার মুসিবতের পাশে আমি আল্লাহ, তোমার বিপদের পাশে আমি আল্লাহ, তোমার হয়রানির পাশেও আমি আল্লাহ। তুমি অসুস্থ হইলেও পাশে আছেন কি? দুনিয়ার যে ডাক্তার আপনাকে শিফা দিতে পারে না, ওই শিফা দিতে পারে কে? জুড়ে বলেন না কে? কাদেরে কুদরত দারি হর চে খাহি আকুনি, মুর্দারা তো জানে বখশে জিন্দারা বেজা কুনি। আল্লাহকে ওই রকম ডাকাডাকি করতে পারলে আল্লাহ তাআলা জীবনের সব মুসিবত দূর করে দিয়া আল্লাহ তাআলা কবুল করতে পারে কি পারে না? আরে গুনাহ করছো, জিন্দেগির গুনার জন্য মাফ চাইবো কার কাছে? জিন্দেগির গুনার জন্য মাফ চাইতে হবে আল্লাহ তাআলার কাছে। আমরা তো মনে করি 60-70 বছর পর্যন্ত গুনাহ করতে করতে অন্তর বরবাদ হইছে, আল্লাহকে ডাক দিলে বুঝি আল্লাহ কবুল করবেন না।